আমাদের আজকের বিষয় হচ্ছে ইনডেমনিটি বাবদ আপনি কত টাকা পাবেন। 2024 সালের মার্চ মাসের 1 তারিখ থেকে বাহারাইন সরকার SIO social insurance organisation এর মাধ্যমে ইনডেমনিটি ব্যবস্থা চালু করছে, যা কোম্পানিগুলো প্রতি মাসে আপনার বেসিক স্যালারি উপর ভিত্তি করে জমা দিয়ে থাকে। প্রিয় বাহারাইন প্রবাসী ভাইয়েরা, আপনারা ইনডেমনিটি বাবদ প্রথম 3 বছর 4.2% এবং পরের বছরগুলোতে 8.4% করে ইনডেমনিটি বাবদ টাকা পাবেন। ধরেন আপনি একটি কোম্পানিতে 5 বছর কাজ করতেছেন, আপনার বেসিক স্যালারি হচ্ছে 200 দিনার। তাহলে আপনি প্রথম 3 বছর প্রতি বছর 100 দিনার করে 300 দিনার এবং পরের 2 বছর 200 দিনার করে 400 দিনার ইনডেমনিটি বাবদ পাবেন। তাহলে আপনার 5 বছরের ইনডেমনিটি দাঁড়াচ্ছে টোটাল 300 প্লাস 400, টোটাল 700 দিনার বা 700 দিনার।